তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেলো প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারোর জন্য পৃথিবী থামে না কারোর জন্য স্পষ্ট আছে নবীজির একজন ছেলে করছিল সূর্য সূর্যগ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্যগ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লাহ না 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 বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে তাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে ধীরে ধীরে চলেই যায় কেউ থামবে না কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তান যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা ফুটাবে না আমার তো ঠ্যাং ভাঙিয়ে গেছে তোরা আমার ফ্রেন্ড ব্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না সে ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ঢোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কইলেও ঠিক ঠিক না কইলেও ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই তার নষ্ট যে লজ্জাস্থানের গুণা করে যে নিজের হাত কে স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম প্রেম মেয়ে ছেলের সাথে এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি বলছে সর্না ফরমান তুই খবিশ তোর বউ মিলবে খবিশ মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ তোর জামাই মিলবে খবিশ দুই খবিশে মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামে টুকরা আগুনের কুন্ডুলি ঘর মিলেন আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান কর ইসলামের পরিচয়টাই পর্যন্ত পরিচয় দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এর চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না জুয়ারি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় মানসি কথা বলে না কেন একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকায় একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্ত কি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের নাফর বলে দয়া করে ফিরতে তুফলিহুন আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মৌমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহ কুম তুফলি হন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আল্লাহ বলছে আল্লাহ বলছে আমার দিকে ফেরো বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জল তুমি কই পাবা প্রতিদিন নিয়ম তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলাম শুকুরা বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাশাম সুয়াম্বাগী রাহা আন্তুদরকালকা মারাবল আল্লাই লু সাব কুননাহা রাব্্যড আলামন বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না এরাত্র দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে সাথে 8চ ঘন্টা রাত হয় না কখনো একসাথে সাথে চ দিন হয় না। ইুকল্লি বুুল্লাহ হল্লাইলা অন নাহাদ। আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই মা তুমি উপার্জন করবে বলে জাল না সুবাতা জাল মাশা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা কালাকুম্ মাহফিল আদ্দি জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সবকিছু আমি রব্বুল আল আমিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকবো চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কিনা জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেন আমি কি বন্ধু বলো যারা যারা মা গরিবের নামাজ না অপদার্থ বাটপার বসলি ক্যান হাই ওয়ান চার গোলাম কপালে সেজদা নাই তুমি মানুষ তাহলে জানো আর কি বেহায়া বসছ কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকের গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি শরম বলতে কিছু নেই বেদ তুই কেমনে রে করলি তুই তুই কি কর্মচারী বলবে কিনা দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজার তারা তো জুতা দিয়ে ফেরত তে কয় বলে আমরার অফিসের তে বলে তোর আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি আমরা আমরার অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ ছেলেপেলেরা ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তার সিরিয়া খাইয়া হইছি না ভাত খাইয়া বড় বন দিয়া সা দিয়া বিজাইয়া সারা জীবন খাইছি দুজনা জিন্দিগি তার বন ভিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যাই নামাজী চিনাই যায় চেহারা দেখলেই বোঝা যায় দয়া মায়াহীন রসকস এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল্লাহ জিন্দিগির কদর করে ইনশাল্লাহ আমার হায়াত আমার জীবনটা আমার বলাতুল কুবি আইদীকুম ইলা তাহলুকা। রব্বুল আল বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না আল্লাহ বলেন হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুত ভাবে ধরো ধর নিজের ভালো করো ইয়া আই হাল্লা আমানু কু আনফুসাকুম ওয়া আলী কুমন্নার বলেন মোমেন নিজেকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহর নবী বলেন আল মুমিনু লা ইয়খদাউ ওয়া লা ইয়ুখদাউ মুমিন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয়ও না খায়ও না আপনি এত বেকু কইলে তো আপনি রে আপনি কইছেন দেবীর দরজায় যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি উঠাই দিছে আপনি উঠটা বইয়া লাগছেন কেউ কোনায় যান দেবীর দ্বার না যায় মকিয়ও করতে আমি কি বাস উঠছি ক বাহাস উঠল আমার এক আমার এক আপন জন তার নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণ তো আছে ডাকাত হেটে হেটে রয়্যাল কোচ লেখা দেখছে আর কি তা আমরা নামবো অথবা টনসঙ্গে কাউ নামায় দিছে বাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া তলি আমার আমি হতাত্তরটা দেখি আর কাউ তুলি আমাকে তো তো আমরা ইন্ডিয়া না এটা তো বুঝি বুঝি এত সোজা কথা বলেন না কেন নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাপ ঠামখেয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ দান